হাই, হ্যালো, নমস্কার। বড়দেরকে আমার স্বাগত আর বাচ্চাদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। এত যে ব্যায়াম করছি গাইজ, এটা সকালবেলাও নয়, আর আমি ব্যায়ামও করছি না, আর কোনো কাজেও লাগবে না। এখন বাজে 11টা, 11টা তো ফোনটা কোথায়, যা হোক বাজে বাজে আমার দেখার দরকার নেই। এখন আমাকে করতে হবে কাজ। আর এটা হচ্ছে আমাদের কাবাড়িখানা, মানে আমাদের রান্নাঘর। আমাকে সবসময় রান্নাঘরেই দেখতে পাবে, কারণ আমি সবসময় কাজ করতেই থাকি, because I am one of my বাড়ির কাজের লোক, বাড়ির মেয়ে বলে কথা, কাজের লোক তো হতেই হবে। ব্যাস, এখন আমি রান্না করবো। তো চলো কি রান্না করবো তোমাদেরকে দেখাচ্ছি। চটাক সে গায়া, চটাক সে রান্না করে, চটাক সে আসা দেখতে। তো আমাদের বাড়ির সেলিব্রিটি গাইজ, দেখো তোমরা, চলে আসো। ওয়াও, বলো কি সুন্দর। একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, বলো অটোগ্রাফটা পরে দেবো।
পরে দেবো
অটোগ্রাফ। এটা ঢং করো। বলো বাই, আবার পরে আসছি।
আবার পরে আসছি।
ঘুমটু বাজছে, ফট ফট মাথায় লাগবে দেখে।
তো ব্যাপারটা হচ্ছে কি, এখানেও আমি কথাই বলছিলাম, ভেবেছিলাম ভিডিও যখন দেবো তখন এটাই দেবো। তো অ্যাকচুয়ালি এখানে কথাটা আমাকে বন্ধ করে ফের ভয়েস দিতে হচ্ছে, কারণ এখানটা গান চলে এসেছে, তো কপিরাইট মেরে দেবে। তো সকালে তখন আমি বহুত একা একাই বকছিলাম আর খাচ্ছিলাম, সকালের খাবার খাচ্ছিলাম, ঠিক আছে। ওই যে হচ্ছে কিনা ধোঁয়া উঠছে, ওখানে রান্না করছিলাম আর খাচ্ছিলাম, আর কী জানি কী কথা বলছিলাম, একা একাই বকছিলাম মনে হয়। এই যে নিমকি খাচ্ছিলাম ওটাই দেখাচ্ছিলাম, তারপরে এই গান টান হচ্ছিলো, ওইগুলোই আর কি ঢং করছিলাম। একা একাই হাসছি ভাই দেখি। আমি সারাক্ষণ এমনি ভেল্লাই থাকি, সারাক্ষণ রান্নাঘরে থাকি, কাজ করতে মানে রান্না টান্নাই করি আর একটু ঢং করি। তারপরে এই ঠাম্মার সাথে ঝগড়া বেঁধে গেছে। হ্যাঁ, ওই যে রান্না করছি, তা রান্না করলে তো তেল ছিটকাবে, তেল ছিটকালে হবে না, ওই ঠাম্মার সাথে ঝগড়া হচ্ছে। বেশ ব্যাপারটা এখানটা ইন্টারেস্টিং ছিল, বাট গানটা আসার কারণে আমি অতটা খেয়াল করিনি। আমি বক্সে গান চালিয়ে দিয়ে এদিকে রান্না করছিলাম, লাস্টে যখন ভিডিওটা দেখছি তখন দেখছি যে ওখানে গানটা চলে এসেছে। তো গানটা তো দেওয়া যাবে না, কপিরাইট মেরে দেবে, তাই জন্য ওখান থেকে ভিডিওটাকে কেটে আবার আমাকে আলাদা করে ভয়েস ইনক্লুড করতে হচ্ছে। ওই যাই হোক, ঠাম্মার সাথে ঝগড়া টগড়া করছিলাম, ঠাম্মাও খুব জোর ঝগড়া করছে। তারপরে আমি ঠাম্মাকে লাস্টে বলছি, হ্যাঁ আমার সাথে কি তাহলে ঝগড়াই করবে, এমনি এমনি করে বলছি। তা ওই ঠাম্মা আর কি হাসছে, আর আমি ভিডিও করছি দেখে সারাক্ষণ দেখে আর হাসতেই থাকে। আর আমি তো আমার মতো খেয়েই যাচ্ছে, ঢং করেই যাচ্ছি। আর আমার ভ্লগে সত্যি কথা বলতে কাউকে দেখতে পাবে না, আমাকেই শুধু দেখতে পাবে। আর সারাক্ষণ আমি ঘরেই থাকি, আর আমি মানে যাই না ভাই, কেউ আমাকে অতটা সাপোর্টও করে না, আমি যা করি কারোর পছন্দও হয় না, কিন্তু ভাই আমার ভালো লাগে, আমি যা করি আমার সেটা করতেই ভালো লাগে। আর আমার কাউকে ওই জন্য ভিডিওতে নিই না, আমি সারাক্ষণ নিজের ভিডিওতে নিজেই বকতে থাকি। আর এই যে এতক্ষণ ননস্টপ বকতেই আছি ভাই, প্রচুর ট্যালেন্ট আমার বকার। তারপরে এই যে ঠাম্মাকে দেখাচ্ছি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে বক বক করেই যাচ্ছে, আমি বারণ করছি, কে কার কথা শোনে। আমি তো বলবে, আমি তো বলবো। আমি একটু ভালো করে ক্যামেরাটা সেট করে অনেকক্ষণ ধরে বক বক করছিলাম, এই গানটার কারণে তাও যদি কপিরাইট আসে ওই জন্য ফের আবার ইয়ে করতে হলো, ভালো লাগে না। তারপরে আমি হচ্ছে কিনা তেল মেখেছিলাম 1 কেজি, শ্যাম্পু করবো বলে। শ্যাম্পু করে চুল লড়াবো, ওই ঢং আর কি, 3-4টে যে কটা চুল আছে ওই কটাই নিয়ে, ঠিক আছে। তারপরে কি বলছিলাম এটা কে জানে কী বলছিলাম, এদিকে কিন্তু খেয়েই যাচ্ছি, ননস্টপ খেতেই থাকি, আবার ঢং করি হ্যাঁ ভাই মোটা হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, ভাই ওগুলো শুধু ঢংই, আমি তো খেতেই থাকবো ভাই। এই হচ্ছে ব্যাপার। তারপরে আর কি বলছিলাম, হ্যাঁ কিছু কিছু হয়তো বলছিলাম, হ্যাঁ ভালো কথা। তারপরে আমি কি রান্না করলাম, এই যে ডিমের তরকারি, আর তারপরে দাদুর ওইদিকে নিরামিষ পটলের তরকারি করেছিলাম। একটু বাইরেটা দেখিয়ে দিলাম, তারপরে আমার মুখটা দেখানোর চেষ্টা করছিলাম, বাট আমি পারিনি অমনিভাবে ক্যামেরা ধরতে। তো তারপর আমি দোকানে গেলাম ওই শ্যাম্পু কেনার জন্য, আর শ্যাম্পু কিনেছি, আবার একটা লজেন্সও কিনেছি, আমার ফেভারিট লজেন। তারপরে ওই টুংটুং করে এই যে চলে আসছিলাম এটাকে শ্যাম্পু নিয়ে আর লজেন্স নিয়ে।
ফাইনালি আমি স্নান করে চলে এসেছি। আর প্রথমে যে এমনি করে, এটা আমার একটা স্পেশাল ট্যালেন্ট। আমি কথা বলতে বলতে এরকম এরকম করে কথা বলতে পারি, এত ঢং করতে পারি। আসলে একটু ঢংই না, একটু না পুরোটাই ঢং। হ্যাঁ, তো কাজের মেয়ে আমি সব কাজ শেষ করে একটা আমিষ তরকারি করেছি, একটা নিরামিষ তরকারি করেছি। ঠাম্মা ভাতটা করে দেয়, তাই ভাতটা করতে লাগে না। তা সব কাজ বাজ সেরে স্নান করে নিয়ে আমি আমার ঘরেতে চলে এসেছি। জাস্ট ঘর কাম কাবাডি খানা। তো আমি ভাবছি এমনিতেও আমার ভিডিওতে কোনো ইন্টারেস্টিং কিছু থাকে না, কারণ আমি সারাক্ষণ একাই বাড়িতে থাকি, আর আমার ভালো লাগে না অতটা কোথাও যেতে। আর ভালো লাগলেও আমার নাচের ক্লাসে যেতে ভালো লাগে, নাচ যেদিন যেদিন ক্লাস থেকে যাই বই পড়াতে ভালো লাগে। তো দুজনকে, দুটো বাচ্চা মেয়েকে পড়াই, ওদেরকে পড়িয়ে নিই যেটুকুনি। তারপরে অ্যাকচুয়ালি ফেললাম, কোনো কাজ মানে কাজ থাকলেও করি না, চুপচাপ বসে থাকি। তো একটা ইন্টারেস্টিং কিছু করা যায়। তো আমি ভাবছিলাম আমার এই কাবাডিখানা ঘরটাকে মানে দেখানোও যাবে না, এতটাই কাবাডিখানা। তো এই কাবাডিখানা, এই ফ্যানের আওয়াজটা আসবে আমি জানি না কি করবো, ভয়েস আদৌ আলাদাভাবে দিতে হবে কি, খুব বাজে আওয়াজটা, কারণ ঘরটা একটুখানি তো, পাখাটা ছোট বাট খুব জোরে চলে। তো এই কাবাডিখানাটাকে অ্যাস্থেটিক না হোক, ভালো দেখে বানানো। তো এই সিরিজটা ভাবছি আমি স্টার্ট করবো। তো তোমরা যারা দেখছো দেখে আমাকে বলবে যে হ্যাঁ এটা কি কিছু করতে পারি কি না পারি। এখন খাবো না, ভাই স্কুল থেকে আসুক, ওর ফোনটা আছে, ওর ফোনটা নিয়ে একটু ক্যারামতে মারবো, ওর তো 5G phone. এটা বিনা পয়সায় না, সরি, বিনা এতে নেট দেখবো। আমাকে দিয়ে অনেক কাজ করায় বলেছিল ডিম রান্না করতে, আমি ডিম রান্না করে দিচ্ছি। তো এখন আমি সারাক্ষণ ফোন, তো তোমরাও ফোন দেখো, আমিও ফোন দেখবো, শুধু ফোনই দেখো।
তো তারপর সারা দুপুর ভাবতে ভাবতে কী করবো কী করবো, তো আমার বন্ধুগুলো ফোন করেছিল যে একটা ফর্ম ফিল আপ করার আছে। আমি চটাস করে গুছিয়ে নিয়ে হাটে চলে গেলাম। তারপর ওর কিছু সেলাই করার ছিল, সেলাই করলাম। আর আজকে স্যাটারডে, এত হাট বার, এত ভিড়, কিন্তু ভিড় তো তাতে কী হয়েছে, আমরা তো হাটে এসেছি মানে মোমো খাবো, এই খেয়ে নিয়ে তারপরে এবার বাড়ি যাব।
পৃথিবীতে আমার কেউ নেই, কিরম ভূতের মতো একা একা হেঁটে হেঁটে যাচ্ছে। বাহ, বেশ সুন্দরই লাগছে। যা যা ভূত, আবার ভূত। বাহ, ভাইকে বলেছি ফোন করে আনতে আসতে, রাত্রিবেলা একা একা হেঁটে আর যাওয়া যাবে না। ইয়ে, আমার ভাই আমাকে আনতে চলে এসছে এই কেটিএমে করে। গাইস, এ ভাই তোর মুখ দেখা। বাট এক্ষুনি সবাই বাড়ি ঢুকেছি, 9:30 বাজে। সারাদিন আমার ব্লগে আমাকে দেখেছো, আমি সারাদিন রান্নাই করেছি, রান্নাঘরে আছি। আর হ্যাঁ, এখনও রান্নাঘরেই আছি, প্লাস রান্নাও করছি। এই যে ভাই ফুল অন ডিউটি সবসময়, সারাক্ষণ কাজ করি, কাজের লোক পুরো যেন বিরক্ত। মাটা ফোন করে বললো একটু শরীরটা খারাপ, আর কাছ থেকে এসে কিছু করতে পারবে না, তাই চলো এই রান্না করি, কিন্তু আমি খাবো না। হাটে থেকে মোমো খেয়ে এসেছি গাইস, কি বড় বড় মোমো দিয়েছিল, এত বড় বড় মোমো দিয়েছিল, খেয়ে শেষ করতে পারিনি। সে প্যাকেট প্যাকেট করে ইয়ে করে ও নিয়ে গেছে। আর এই রান্না করতে করতেই শেষ, আমি আর কিছু খাবো না। লাস্টে কি টাটা, চলো গাইস, টাটা, গুড নাইট সবাইকে। Thank you for watching my vlog. এটা তুমি ঢং করে বললাম না, দেখার জন্য অনেক ধন্যবাদ যারা যারা দেখেছো। Tata, good night, bye.